আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু এতটাও ভালো না, আমার ঠান্ডা লেগে গেছে। আপনারা সকলেই দোয়া করবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। তো আর কথা না বাড়িয়ে আজকে মেইন টপিকে চলে যাই। আজকের মেইন টপিক হচ্ছে, আপনারা যারা রাস্তায় ফুটওভারব্রিজ থাকতে আপনারা রাস্তায় মাঝখান দিয়ে পার হন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা কখনো এই কাজটি করবেন না। আপনারা অবশ্যই ফুটওভারব্রিজ ব্যবহার করবেন, কারণ আপনার জীবনের মূল্যটা বেশি, সবচাইতে বেশি। আপনার সময় থাকলে আপনি যে কোনো কাজ করতে পারবেন, বেঁচে থাকলে অবশ্যই। হয়তো আপনার কাজে যেতে এক থেকে দুই মিনিট দেরি হবে, তাও আপনি ফুটওভারব্রিজ ব্যবহার করবেন অবশ্যই। এখন কত সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে, আপনারা ফুটওভারব্রিজ ব্যবহার করার জন্য চলন্ত সিঁড়ি লাগানো হয়েছে। তো আপনারা তাও কেন ভাই রাস্তার মাঝখান দিয়ে লাফিয়ে লাফিয়ে রাস্তা পার হন, আল্লাহ জানে, আর আপনারাই জানেন। আজকে এই ভিডিওটি করার আমার একটি উদ্দেশ্য, আপনাদেরকে সতর্কতা করার জন্য। আপনারা অবশ্যই ফুটওভারব্রিজ ব্যবহার করবেন, কারণ আপনার সময় থেকে আপনার জীবনের মূল্যটা বেশি হয়। তাই আপনারা অবশ্যই ফুটওভারব্রিজ ব্যবহার করবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি আপনাদেরকে। এর আগেও আমি একটি video দিয়েছিলাম, ঠিক এই জায়গারই রাস্তা পার হচ্ছিল একজন মহিলা লাফিয়ে লাফিয়ে। দেখতেই পারছেন একদম বাইকের সামনে গিয়ে মহিলাটি পড়ে। তো বাইকটা যদি একটু স্পিডে থাকতো তখন মহিলাটার কি অবস্থা হতো আপনারাই চিন্তা করেন। তো এই জন্য আপনাদের বলছি বারবার, আপনারা ফুটওভারব্রিজ ব্যবহার করবেন। আপনি নিজেকে একটা আবার প্রশ্ন করেন তো, এত এত টাকা দিয়ে ফুটওভারব্রিজ কিসের জন্য তৈরি করা হয়েছে? কি আমার কি রাস্তা দিয়ে মানুষরা পার হওয়ার জন্যই কি ফুটওভারব্রিজ তৈরি করা হয়েছে, নাকি আদৌ কোনো কারণ আছে যে ফুটওভারব্রিজ তৈরি করার? আপনারা নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করে তারপর ফুট ওভার ব্রিজে উঠবেন অবশ্যই। আর রাস্তা দিয়ে পার হতে হলে অবশ্যই রাস্তা দিয়ে পার হবেন, এটা আপনাদের মর্জি ভাই, আমি আর কিছু বলবো না আপনাদের। আপনারা যদি চান মরতে তো মরবেন, আর সতর্কতা তো আমি করলামই। আপনাদের যদি শোনার ইচ্ছা হয় অবশ্যই শুনবেন। ফুটওভারব্রিজ দিয়ে রাস্তা পার হতে সর্বোচ্চ গেলে আপনার দুই মিনিট লাগবে, এর চাইতে বেশি লাগবে না ভাই। দুই মিনিট আপনার কি এমন কাজ চলে যাবে যেটা আপনার মৃত্যুকে বাঁচাবে? তো আবারও রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই ফুটওভারব্রিজ ব্যবহার করবেন। এই সতর্কতামূলক ভিডিওটি সকলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করতে অবশ্যই বলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।